Hello guys, welcome to back to my another video, Gouranga Mondal YouTube channel. আমার নিউ ব্লগ সুন্দরবন রিলেটিভ নিয়ে আমি সুন্দরবন নদীতে যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ আমি নদীতে যাচ্ছি, সুন্দরবন নদীতে। তোমরা দেখতে পাচ্ছ নদীর মাথা, ওই যে দুটো ভাই খেলা করছে সুন্দরবন নদীতে। দেখো চারিপাশটা কত সুন্দর ঘের ঘের হয়ে রয়েছে, কত সুন্দর। এখানটায় জেসিবি দিয়ে মাটি খনন করা হবে, বাঁধ দেওয়া হবে যেন না ডুবে যায় তার জন্য। দেখো চারিপাশের ভিউটা কত সুন্দর। আমি আর আমার একটা ভাই, এই যে দেখতে পাচ্ছ, আমরা নদীতে ঘুরতে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি, আমরাও যাচ্ছি। এই ঘেরটা উপভোগ করো। আর সামনেই নদী আছে, তোমাদের দেখাচ্ছি, আমরা গিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি সুন্দরবন নদীতে সরাসরি। দেখতে পাচ্ছ আমার কত সুন্দর লাগছে সুন্দরবন নদীটা, হেভি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তোমরাও দেখো, আমিও দেখি যাচ্ছি, তোমরা দেখতে পাবে সুন্দরবন নদীটা কত সুন্দর ভিউ, চারিপাশটা কত সুন্দর ভিউ দেখো তোমরা। আর চলে এসেছি, নদীটা ওখানটায় আছে, সামনে দেখা যাচ্ছে নদী। আর আমার ভাইটা আগে যাচ্ছে, আমি পিছিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো সুন্দরবন নদী আর উপভোগ করতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি সুন্দরবন নদীতে চলে এসেছি। দেখো কত সুন্দর ভিউ। এই নদীটার নাম হচ্ছে মাতলা নদী। কত সুন্দর লাগছে দেখো, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমাদের এই সুন্দরবন নদীতে চারিধারে কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। দেখো এধারে জঙ্গলটা কতটা ঘন, আর আমাদের এদিকে জঙ্গলটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, বেশি নেই, এধারে জঙ্গলটা খুবই কম। দেখো গাছটিও কত সুন্দর লাগছে, ঘন নেই। তোমরা কমেন্ট করে বলে দেবে যে কেমন লাগছে তোমাদের সুন্দরবন নদীটিকে। আর দেখো মেঘটি কত সুন্দর লাগছে। আর প্রচন্ড হাওয়া বন্ধুরা, ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছে। আমার কথা তোমাদের ধারে পৌঁছাচ্ছে কিনা আমি জানি না, ভিডিওতে উঠছে কিনা, তাও আমি করছি ভিডিওটি। দেখো কত সুন্দর ভিউ। বন্ধুরা দেখো নদীটা কত সুন্দর দেখাচ্ছে। আর আমরা এই অনেকটা ঘুরলাম, ভাই আমি অনেকটা মজা করলাম। আর দেখো ইট কত সুন্দর এই পাড়তে পাড়তে ছিল, সব ধসে পড়ে গেছে, এই রেমাল ঝড়ে পড়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আর আমরা বাড়িতে যাব, তার জন্য আমরা রেডি হচ্ছি। আমরা যেবার চলে যাবো এই রাস্তা দিয়ে। এই দেখো সুন্দরবন রোড, আমরা চলে যাই। চ ভাই চ, চলে আয়, উঠে নি আয় চ। আর এই ব্লগটি ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর বন্ধুদের কাছে প্রচার করে দেবে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এইটুকুনি।